কি ভাবছেন মানুষের উপকার করলেই মহান হবেন? আপনি ভুল ভাবছেন। স্বার্থের দুনিয়া, কাজ মিটে গেলেই আপনাকে ভুলে যাবে।
একদম 1020 টাকা।
একদম 1020 টাকা।
আচ্ছা 20 টাকা বাদ দিলাম।
20 টাকা কি এত এই যে বিকাশ খরচ রাখছিলেন?
খরচটা দিচ্ছি।
ভাই কিন্তু 20 টাকা বিকাশ খরচ রাখছিল। ভাই
রানিং প্যাডটা 800 টাকা।
800 টাকা ভাই, একদম
হ্যাঁ একদম 700 টাকা।
একদম 700 টাকা। ডিম বাচ্চা করা কত রাখবেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা। এটা যদি না 1200 টাকা, একদম 1100 টাকা, একদম না মাঝে 1000।
1200 টাকা, একদম 1100। সেটা নর, বামেরটা মাদি। কত রাখবেন? 1000, একদম 1000।
হ্যাঁ একদম 900, 900 ফাইনাল 800।
900 টাকা ফাইনাল রেট, 800 টাকা।
হ্যাঁ ডিম বাচ্চা করা 1000, 900, একদম 800।
বাচ্চা করানো কত রাখবেন? 1000, 900, একদম 800।
আমি যদি কই ভাই 400 টাকা রেট, 400 টাকা করে দিব, আইনা যদি বাচ্চা বেরোতে তাহলে তো কাম হইব না ভাই।
কাম হইব না, অনেকেই আবার বাচ্চা সাথে মানে নিউ অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট এগুলা দিয়ে দেয়।
হ্যাঁ বাচ্চা দেওয়ার অবশ্যই। আর আমার কথা হলো রানিং নিবো, রানিং পাবো আমি দিয়ে দেবো। জোড়া পড়বো 500 টাকা।
একদম 500, একদম 500 দুইটাই।
হ্যাঁ
আচ্ছা জোড়া হিসাবে কত রাখবেন ভাই?
জোড়া হিসেবে আজকে তো 1000, 900, একদম 800, মাত্র 800, একটা সাথে একটা ফ্রি।
1000, 900। কি কোন ভাই, মাত্র 800 টাকা ভাই। ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের মাদির দামই তো আছে আপনার 1000 টাকা। এই যে দেখেন শেপ গুলা দেখেন মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে মাদির শেপ, এটা হচ্ছে নরের শেপ। ভাই কত রাখবেন?
এই ব্যাটটা যদি দামাদামি না করে একদম 2000 টাকা।
একদম কি ভাই মাত্র 2000 ভাই।
মাত্র মাত্র করবো না।
হোয়াইট বিউটির এত কম দাম দিচ্ছেন ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করা
আচ্ছা ফুল ফ্রেশ আছে কিনা?
ফুল ফ্রেশ বলতে ওই যে হালকা পিঠের উপরে দেখতে আছে।
এই যে এটা, হ্যাঁ আচ্ছা ডিম বাচ্চা করানো
হ্যাঁ দাম 2500 টাকা একদম।
একদম 2500, মাত্র 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন। আর ডানেরটা মাদি, কোয়ালিটি তো মাশাআল্লাহ অসাধারণ।
মাদি সুপার কোয়ালিটি সুপার।
হ্যাঁ ডিম বাচ্চা করানো কত রাখবেন ভাই?
হ্যাঁ
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর মধ্যে সবাই ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর কাশিমপুর জলিল ভাইয়ের কবুতর লফটে। আজকে দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। থাম্বনেল এবং টাইটেল থেকে আপনারা বুঝতে পারছেন ভাইয়ের কাছে কিন্তু আজকে অসংখ্য পরিমাণে কবুতরের কালেকশন আছে। ভিডিও জুড়ে ধামাকা অফার থাকবে, সবচেয়ে কম দামে আপনারা এখান থেকে কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। প্রায় কবুতরই কিন্তু আপনারা এখানে আপনার ডিমে বসে আছে। তো কারো যদি প্রয়োজন হয় এখান থেকে যদি কোনো কবুতর পছন্দ হয় অবশ্যই আপনারা কিন্তু 64 জেলার ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। তো শুরুতে আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা আজকে আপনি কি দেখাইবেন আপনার দর্শকদের জন্য?
আজকে দর্শকের জন্য ধামাকা অফার আছে, ধামাকা অফার, ফুল ভিডিওতে ধামাকা থাকবে।
ধামাকা অফার আছে ফুল ভিডিওতেই। আচ্ছা কি কি থাকছে ভাই কবুতর?
500 থেকে শুরু করে 1000-এর উপরে আছে।
হাজারের উপরে আছে।
হ্যাঁ
আচ্ছা কবুতরের কোয়ালিটি কেমন থাকবে ভাই?
Quality super, Quality full, দামে কম।
Super quality. আচ্ছা দামে কম।
হ্যাঁ আমার ঠিকানা সবাই জানে, তারপর বলে ঠিকানা Gazipur Kashimpur, mobile number 01775531619।
ভাই আপনার ঠিকানা, ফোন নাম্বার?
আইসা দেখে নেবে সবচেয়ে খুশি।
সবচাইতে খুশি।
হ্যাঁ 64 জেলা ডেলিভারি সম্পর্কে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 300, ঢাকার বাইরে 500।
আর 64 জেলা ডেলিভারি? হ্যাঁ 500।
আর যে বাইরে কবুতর দেখতে চান ইমুতে কিংবা ইয়ের ভিতরে হোয়াটসঅ্যাপের ভিতরে আপনার ভিডিও কলে দেখতে পারবেন, কিন্তু দরকার আমি কেউ কিন্তু ভিডিও দিই না, কারণ ভিডিও দিই একটা কারণে, ভিডিওর কারণে কিছু কিছু মানুষ প্রতারিত হয়।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমার ভিডিও আছে, আগের ভিডিও থাকতে পারে আমার কাছে, এখন বর্তমানে আমার কবুতরটা অসুস্থ, তাহলে আপনার আমি কি ভিডিওটা দিব?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
আপনি লাইভে দেখেন সরাসরি।
হ্যাঁ, আপনার সরাসরি লাইভে দেখেন যে ভাই আপনি আমি যে কবুতরটা দেখছি কবুতরটা আমাকে সরাসরি দেখান।
হ্যাঁ
তো সেক্ষেত্রে কিন্তু ভাই একটা ভালো কথা বলছে, আপনারা কিন্তু সরাসরি এখান থেকে দেখা কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন।
সরাসরি দেখেন
আর কথা বাড়াবো না, এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করবো। আর আমাদের ফেসবুক পেজে যারা আছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর যারা আমাদের চ্যানেলটি দেখছেন ইউটিউবে এখনো সাবস্ক্রাইব করেন নাই তো অতি দ্রুতই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
ভাই, কোয়া লাগে না, হেরা আপনি কইরা লাই ভাই, হেরা কইরা লাই ভাই।
আপনারা সবাই বেশি বেশি কমেন্ট করবেন, কমেন্ট করলে আমরা আরো বেশি উৎসাহিত হই ভিডিও করার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তো চলো আমরা শুরু করি এক এক করে কবুতর ভিডিও। দর্শক, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কালারিং গোল্লা কবুতর দিয়ে। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর এক জোড়া কবুতর। আর জলিল ভাই ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, রানিং বিয়ার, রানিং বিয়ারটা 800 টাকা।
800 টাকা ভাই, একদম
হ্যাঁ একদম 700 টাকা।
একদম 700 টাকা।
হ্যাঁ
দর্শক মাত্র 700 টাকায় কিন্তু আপনার চমৎকার এক জোড়া গোল্লা কবুতর পাইতেছেন। দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের খুবই চমৎকার এক জোড়া গোল্লা ডিম বাচ্চা করা।
আরো আছে,
ভাইয়ের কাছে কিন্তু আরো আছে, আপনারা চাইলে কিন্তু সংগ্রহ করতে পারবেন।
এই যে,
দেখেন এই সাইডেও কিন্তু আপনার আরো গোল্লা আছে, এই যে দেখেন কালারিং গোল্লা, এটাও কিন্তু অনেক বড় বিগ সাইজের কবুতর, এটাও ডিম বাচ্চা করানো।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে আরো আছে, এই যে
আচ্ছা, এখানে কিন্তু নিচে আরো আছে দেখেন কালারিং গোল্লা, মাশাআল্লাহ 700 টাকা জোড়া ডিম বাচ্চা করা মাত্র।
700 টাকা জোড়া, এই যে আরো এক জোড়া।
এখানে কিন্তু এই যে দেখেন আরো এক জোড়া আছে দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ
আপনারা কিন্তু চাইলে এখান থেকে 5 থেকে 10 জোড়া পর্যন্ত এখান থেকে কিন্তু আপনারা গোল্লা কবুতর সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, বেশি নিলে আবার একটু সময় দিতে হয়, যেমন আমার কাছে যা আছে তা পাইবেন।
আচ্ছা, যা আছে কিন্তু তাই পাইবেন। আর নেওয়ার আগে অবশ্যই যদি আপনারা এই মতো দেখতে চান আপনারা এই মতো দেখে নিতে পারবেন।
হ্যাঁ দেওয়া যাবে, বেশি চাইলে ফোন দিবেন, সংগ্রহ করে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। খুবই সুন্দর এক জোড়া লাখা কবুতর দেখতে পাচ্ছি, একদম বড় সাইজের কবুতর দেখেন মাশাআল্লাহ, কিউট লাখা। ভাই ডিম দেয় নাই তো এখন, না?
না না, ডিম দেয়।
ডিম বাচ্চা করা কত রাখবেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা, এটা যদি নেয় 1200 টাকা, একদম 1100 টাকা, একদম 1100।
1200 টাকা, একদম 1100। অনলি মাত্র 1100 টাকা কিন্তু খুবই চমৎকার এক জোড়া লাখা পাইতেছেন দেখেন একদম বিগ সাইজে। যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারেন। ভাই এখানে কি আছে ভাই? গোল্লা থুকো থুকো, আচ্ছা থুকো মিস্টেক হয়ে গেছে।
গোল্লা, এই যে থুকু, এই গিরিবাস। হ্যাঁ হ্যাঁ গিরিবাস।
গিরিবাজ কবুতর, এখানে দুইটা ডিম আছে, ডিম সহ দিবেন ভাই?
হ্যাঁ ডিম সব।
কত রাখবেন ভাই?
এই গিরিবাস গুলি একা টিকবে আর যদি নেয়, আমার একদিন দুই দিন সময় দিতে হইব, যেত পেয়ার লাগে তত পেয়ার দেওয়া যাবে, মাত্র এগুলোর পড়বো 500 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা 500 টাকা জোড়া, একদম একদম 500 টাকা জোড়া।
হ্যাঁ একদম
যদি কেউ 5 থেকে 10 জোড়া নেয় একই রেট 500 টাকা।
10 জোড়া না, একই দাম, একই রেট। হ্যাঁ কারণ আমি যদি কই ভাই 400 টাকা রেট, 400 টাকা করে দিব, আইনা যদি বাচ্চা বেরোতে তাহলে তো কাম হইব না ভাই।
কাম হইব না। হয় অনেকেই আবার বাচ্চা সাথে মানে নিউ অ্যাডাল্ট সেমি অ্যাডাল্ট এগুলা দিয়ে দেয়।
হ্যাঁ বাচ্চা দেওয়া অবশ্যই। আর আমার কথা হলো রানিং নিবো, রানিং পাবো আমি দিয়ে দেবো, জোড়া পড়বো 500 টাকা।
একদম 500, একদম 500। মাশাআল্লাহ এখানে কিন্তু এক জোড়া আফসান গিজের রেসার কবুতর দেখতে পাচ্ছি। ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ রে ফুল রানিং, এটা নর মাদি, পেটা 1500 টাকা।
বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা মাদি। ভাই কত রাখবেন? 1500 টাকা,
হ্যাঁ দামাদামি না করলে একদম 1300 টাকা, 1300
1300 টাকা ভাই।
মাত্র 1300 টাকা কিন্তু আফসান গ্রিজেল রেসার পাইতেছেন, ডিম বাচ্চা করা। দেখেন এই যে বাচ্চা যে খাওয়াইছে তার দাগ কিন্তু আছে। যদি কারো পছন্দ হয় 64 জেলায় আপনার ডেলিভারি নিতে পারবেন। মাশাআল্লাহ চমৎকার একজোড়া বিউটি কবুতর দেখতে পাচ্ছি, গ্রিজেল বিউটি না ভাই?
হ্যাঁ, ওই যে ডান্ডা বেড়ে দিছে।
ও আন্ডা দিছে, আন্ডা মারা দিছে একটা।
হ্যাঁ,
এই যে দেখেন শেপ গুলা দেখেন মাশাআল্লাহ। এই যে এটা হচ্ছে মাদির শেপ, এটা হচ্ছে নরের শেপ। ভাই কত রাখবেন?
এই প্যান্টটা যদি দামাদামি না করে একদম 2000 টাকা।
একদম কি ভাই মাত্র 2000?
মাত্র, মাত্র করবো না।
ভাই হোয়াইট বিউটির এত কম দাম দিছেন ভাই, মাত্র 2000 টাকা।
হ্যাঁ, মাত্র
এই জোড়াটির দাম পড়বে দর্শক অনলি মাত্র 2000-এ সংগ্রহ করতে পারবেন। দেখেন হাই কোয়ালিটির বিউটি কবুতর, গলাগুলো দেখেন মাশাআল্লাহ, দাঁড়াইলে কেমন দেখা যায়, শেপগুলো দেখেন একদম মোটা শেপের। একটা ডিম দিচ্ছে মাত্র 2000 টাকা নিতে পারবেন।
আজকে দিয়ে দেবো, আজকে দিয়ে দেবো।
আজকে কিন্তু আরেকটা ডিম কমপ্লিট হবে মাশাআল্লাহ। এখানে কিন্তু আমরা আরো এক জোড়া বিউটি দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ক্রিমবার, একটা হচ্ছে মিলিবার। হ্যাঁ আচ্ছা, মিলিবারটা নর না মাদি ভাই?
হ্যাঁ, মিলে বাচ্চা নর মাটি, নতুন মাটি, নতুন মাটি।
আর ক্রিমবারটা মাদি। ভাই ডিম বাচ্চা করছে, নতুন মাদি না?
হ্যাঁ, 10 মাস যাবে।
কত রাখবেন ভাই?
এই পেয়ারটা 2 3 3,000 একদম 2500 টাকা একদম।
একদম 2500, মাত্র 2500 টাকায় সংগ্রহ করতে পারবেন একদম।
আর দুই পেয়ার যদি একসাথে নেয় মাত্র 4000।
আচ্ছা ওই যে আগের যে বিউটিটা দেখালাম ডিম সহ, আর এই বিউটি দুই জোড়া একসাথে নিলে 4000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিতেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 4000, 500 টাকা।
জলিল ভাই কি দেখাইতেছেন?
আমেরিকান লক্ষা আর রেয়ার কালেকশন একটা,
আমেরিকান লাখা মাশাআল্লাহ, দমগুলো দেখেন অনেক বড় সাইজ, রেড কালার না?
তাও রেড কালার, রেড কালার পাওয়া যায় না, 100%।
ডিম বাচ্চা করছে ভাই, কত রাখবেন ভাই?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র 2000 টাকা।
2000 টাকা, একদম 2000, 1800 টাকা, একদম 1800 টাকা।
হ্যাঁ, দাম 200 কম, 1800 টাকা একদম।
দামাদামি কিন্তু করা যাবে না, যদি কারো পছন্দ থাকে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন একদম বিগ সাইজের রেয়ার কালেকশন, দেখেন একদম বড় সড়ো। ভাই কি দেখাইতেছেন ভাই?
একটা rare collection, exhibition.
Rare collection, exhibition.
হ্যাঁ, Spangle Andalusian blood line.
ভাই কালার কি? Spangle Andalusian blood line, মাশাআল্লাহ এই গ্রেডের মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
নর না মাদি?
নট, হ্যাঁ, Full running.
নর। নরটা কি ফুল রানিং ভাই? কত রাখবেন ভাই?
নট আজকের জন্য মাত্র 30,000 টাকা চাওয়া দাম।
30,000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, আরেক পিস আছে উপরে।
আচ্ছা আচ্ছা, আরো এক পিস আছে, এটাও কি নর?
হ্যাঁ, এই যে উপরে আরেক পিস আছে। হ্যাঁ, ওইটার বাবা এটা।
আচ্ছা বাপ রে বাপ, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল। হ্যাঁ চোখে আবার দেখা যায় I cap আছে, I cap আছে মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটাও নর, ফুল রানিং।
Full running.
কত রাখবেন?
এটাও 30,000 টাকা চাওয়া দাম, চাওয়া দাম।
30,000 টাকা চাওয়া দাম। এটা আপনার 30,000 টাকা চাওয়া দাম, একদম না, দামাদামি করতে পারবেন। কারো কাছে এই ধরনের মাদি থাকলে বাইকে দিতে পারেন, আর কারো যদি নর লাগে সেক্ষেত্রে আপনার নটটি আলোচনা সাপেক্ষে আপনারা সংগ্রহ করতে পারেন।
অবশ্য আলোচনা করে দিতে পারে, নিতে পারে।
ভাই এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া লাহুরি, ব্ল্যাক লাহুরি, মাশাআল্লাহ দেখেন একদম ইউ শেপের চমৎকার একজোড়া লাহুরি কবুতর।
লাহোরি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ, ব্ল্যাক লাহোরি।
ঠোঁটের মাথায় দেখা যায় একটু দু একটা পশম মিসিং আছে, যা আছে তাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে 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 যা আছে তা ওই হিসেবে দাম রয়ে থাকবো।
এই যে এখানে যা আছে তাই। আচ্ছা ঠিক আছে, ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা আজকের জন্য 1800।
1800 টাকা, একদম 1800।
হ্যাঁ, একদম 1500।
1500, মাত্র 1500 টাকা একদম।
হ্যাঁ,
ভাই, এখানে কি দেখতে পাচ্ছি?
এটা ভাই সিরাজি।
সিরাজি, সিরাজি কবুতর, ডিম বাচ্চা করছে, কত রাখবেন ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ, নটটা লাহোরি, মাদিটা সিরাজি।
আচ্ছা মাদিটা সিরাজি, কত রাখবেন?
এই পেয়ারটা আজকের জন্য 1200, একদম 1000, 1000 টাকা, মাত্র 1000।
1200 টাকা, 1000 টাকা, মাত্র 1000 ভাই, মাত্র 1000 টাকা। কিন্তু খুবই চমৎকার একজন সিরাজি পাইতেছেন, নটটা লাহোরি, মাদিটা সিরাজি কবুতর দেখেন একদম বিগ সাইজ।
হ্যাঁ, লাহোরির একটা জিনিস দেখাই দিয়ে মানুষের শুধু লাহোরি কারে কবে, যে লাহোরি ঠ্যাঙের গোড়াতে মোজাটা কিরকম বড় বড়।
এই দেখেন, এই যে মোজাগুলা দেখেন, অনেক বড় সাইজের মোজা,
আর এই যে দেন সিরাজি, ওর মোজার কোনো গোষ্ঠীও নাই।
গোষ্ঠীও নাই।
হ্যাঁ,
ভাই সিরাজির অপমান করলেন না
না ভাই, হ্যাঁ, এটা লাহোরি ভাই।
জলিল ভাই? সিরাজি কবুতর নাকি ভাই? লাহোরি, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ফুল ডিম বাচ্চা করা,
আচ্ছা ফুল ফ্রেশ আছে কিনা?
ফুল ফ্রেশ বলতে ওই যে হালকা পিঠের উপরে দেখতে আছে।
এই যে এটা, হ্যাঁ আচ্ছা ডিম বাচ্চা করানো, কত রাখবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা। এই পেয়ারটা 1800 টাকা।
1800 টাকা একদম ভাই।
হ্যাঁ, একদম 1500।
1500 টাকা, মাত্র 1500 টাকা কিন্তু লাহোরি কবুতর পাইতেছেন।
হ্যাঁ
কারো যদি পছন্দ হয় আপনারা 64 জেলায় কিন্তু ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ক্লাসিক বন্ডিনেট।
জলিল ভাই কি দেখাইতেছেন এখানে? ক্লাসিক বন্ডিনেট, ওরে মাশাআল্লাহ।
হ্যাঁ, বিগত মনে হয় 7-8 মাস আগে একবার বেচা হয়েছিল, আবার এটা পাওয়া হয়েছে।
আচ্ছা এটা কি নর আর ডানেরটা মাদি?
এটা নয় মাদি, সুপার কোয়ালিটি, সুপার।
কোয়ালিটি তো মাশাআল্লাহ অসাধারণ। হ্যাঁ ডিম বাচ্চা করানো, কত রাখবেন ভাই?
হ্যাঁ, এই পেয়ারটা 3000 টাকা।
3000 টাকা, একদম 3000 ভাই।
হ্যাঁ, একদম 2500, 25 ফাইনাল।
2500 টাকা ফাইনাল রেট, ফাইনাল 2500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। আনকমন রেয়ার কালেকশন, এটা হচ্ছে আপনার ব্লু বারলেস জার্মান শিল্প কবুতর। এটা যদি বলি যে এক বছর আগেরকার কথা, এগুলা কিন্তু 30,000 35,000 টাকা দিয়েও কিন্তু খুঁজা পাওয়া যেত না, কারণ এগুলা কেউ বিক্রি করতো না। কিন্তু এখন কিন্তু ভাইয়ের কাছে এক জোড়াই আছে, এক জোড়াই আছে, দ্বিতীয় কোনো পেয়ার নাই।
একজোড়া আছে ভাই।
ডিম বাচ্চা করছে
না, ডিম বাচ্চা করে না, নতুন
না? নতুন বলতে কয় পর কমপ্লিট?
10 পর কিলার হয়েছে।
10 পর ক্লিয়ার।
হ্যাঁ, এই পেয়ারটা মাত্র আজকের জন্য 3000 টাকা।
আচ্ছা কত রাখবেন জলিল ভাই? 3000 টাকা ভাই, 30-35 হাজার টাকার পেয়ার 3000 টাকা, 2800 টাকা, একদম 2800, 2500, মাত্র 2500 টাকা সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ, 3000 টাকা, আরো 200 টাকা কম, 2800 টাকা, আরো 300 কম, 2500।
কোয়ালিটি ফুল দেখেন, এক কথায় সুপার কোয়ালিটি, একদম ওভারলাইট কালারের, কালারের কোনো দিক দিয়ে কিন্তু কোনো কমতি নাই, একদম ফ্রেশ কবুতর, কোনো ধরনের কোনো মিস মার্কিং নেই। দেখেন আসলে বিগ সাইজের একজন লাহোরি কবুতর দেখতে পাচ্ছি, দুইটাই নর। আচ্ছা দুইটা নর, দুইটা দুই কালার, একটা হচ্ছে ক্রিম বার, একটা হচ্ছে ইয়েলো কালার। আচ্ছা ফুল রানিং দুইটা নর ভাই। পার পিস কোনটা কত রাখবেন?
পার পিস 1000, 2 পিস 1500,
আচ্ছা পার পিস 1000, দুইটা নিলে 1500 টাকা। আচ্ছা দুইটা নিলে কিন্তু 500 টাকা আপনারা ডিসকাউন্ট পাইতেছেন।
1500 টাকা, আরো 200 ডিসকাউন্ট,
কি কোন ভাই, আরো 200 ডিসকাউন্ট, 1300 টাকা, মাত্র 1300 টাকা দুইটা নর।
1300 টাকা।
সুপার কোয়ালিটির একজোড়া, টপ কোয়ালিটির একজোড়া শৌখিন কবুতর দেখতে পাচ্ছি ভাই, রেড চেকার না?
হ্যাঁ, এটা রেয়ার কালেকশন বহর দেওয়া যায় না, এটা
মাশাআল্লাহ, আরে বাবা রে বাবা, সামনেটা নর, পিসেরটা মাদি।
সামনেটা নয়।
ভাই ডিম বাচ্চা করছে নি?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা এটা কত রাখবেন?
এটা 6000।
6000, একদম 6000।
হ্যাঁ, 1000 টাকা ডিসকাউন্ট দিলাম।
1000 টাকা ডিসকাউন্ট, 5000 টাকা একদম ফাইনাল রেট 5000 টাকা হইলে আপনারা সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না।
হ্যাঁ একদম। হ্যাঁ
দেখেন যেইভাবে ডাকাডাকি করতেছে, এটা কিন্তু নট ডাকাডাকি করতেছে, আর মাদিটা কিন্তু মাদিটা ডিম আইসা পড়ছে।
ডিমে অবশ্য বাদ দিবে। হ্যাঁ আরো 7 টাকা লাগবে।
আনুমানিক কয়দিন লাগতে পারে ভাই ডিম দিতে? সপ্তাহখানি লাগবে। আচ্ছা, আপনারা কিন্তু 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। কোয়ালিটি ফুল ভাই, কোয়ালিটি দেখেন, আপনারা কিন্তু জলিল ভাইকে দেখা টাকা দিবেন না, কবুতর দেখা টাকা দিবেন অবশ্যই।
ও তো দেখে নিয়ে দিবে।
ভাই এখানে কি ভাই শৌখিন কবুতর?
এটা
কি কালারের শৌখিন?
একটা হয়েছে হোমোজিন, আর একটা হয়েছে গিয়া না, এটা আপনি কালারটা Black checker.
গ্রিজেল, ব্ল্যাক চেকার নাকি? Black checker. আচ্ছা, ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ওর কিন্তু চোখে পানি না, এটা পানি খায় একদম ভিজা লাগছে।
আচ্ছা, এটা পানি খেয়ে ভিজে লাগছে না?
হ্যাঁ এই যে
আচ্ছা এই যে দেখেন, আমি দেখাই দিলাম, চোখে পানি নেই। কত রাখবেন ভাই?
এই প্যাডটা যদি নেয় আজকের জন্য একদম 5000।
হ্যাঁ 5000 টাকা, একদম 5000 ভাই।
আরো 500 ডিসকাউন্ট, 4500, 4000।
4500 একদম, 4000, 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া ফেলাইছে, মাত্র 4000 টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না কিন্তু।
হ্যাঁ
ভাই বিউটি নর না মাদি ভাই?
এটা নয়।
নর কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, শেপগুলা তোতা শেপের, গলাগুলা কিন্তু অনেক লম্বা।
হ্যাঁ
আর নরটা কি ফুল রানিং ভাই?
ফুল অনেক 2000,
কত রাখবেন ভাই? 2000, একদম 2000, একদম 1700,
1700, একদম 1500 দিয়ে দিলাম আজকের জন্য।
মাত্র 1500 ভাই।
হ্যাঁ
এই নটটা নিতে গেলে মাত্র 1500 টাকা। আর জোড়ার হিসাব যদি করি, জোড়া কিনতে হলে কিন্তু 5 থেকে 6000 টাকা লাগে, মাত্র 1500 টাকা নর পাইতেছেন।
হ্যাঁ
এখানে দেখতে পাচ্ছি এক জোড়া নান কবুতর আছে।
হ্যাঁ
আচ্ছা, দুইটা কি দুই কালার? একটা রেড একটা ইয়েলো। এখানে কি ওরে ডিম আছে দেখা যাবে? হ্যাঁ।
হ্যাঁ
আচ্ছা, কত রাখবেন?
1200
1200, একদম 1200 ভাই, একদম 1020 টাকা।
একদম, 1020 টাকা। আচ্ছা 20 টাকা বাদ দিলাম,
20 টাকা কি এত এই যে বিকাশ খরচ রাখছিলেন?
বিকাশ খরচটা দিচ্ছি।
ভাই কিন্তু 20 টাকা বিকাশ খরচ রাখছিল, তো বরাবর 1000 করে দিছে। তো 1000 টাকাতে নিতে গেলেও কিন্তু আপনাকে অবশ্যই বিকাশ খরচ প্লে করতে হবে।
হ্যাঁ
আর 64 জেলায় ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছি ব্ল্যাক টেল মার্ক ভাই, ডিম বাচ্চা করছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কত রাখবেন?
1700।
1700, একদম 1700 ভাই,
হ্যাঁ একদম আজকে 1500।
মাত্র 1500 টাকা।
হ্যাঁ
ভাইগুলা কেউ তো 1800 টাকা নিচে বিক্রি করে না, আপনি 1500 দিতেছেন, মাত্র 1500 সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ দিয়ে দিলাম।
দেখেন চমৎকার কোয়ালিটি। ডিম দিতে ভাই কতদিন লাগতে পারে ভাই?
এটা সপ্তাহে লাগবে।
সপ্তাহখানি লাগবে না? আচ্ছা ঠিক আছে। জলিল ভাই কি দেখতেছি ভাই এখানে?
এটা রাজশাহী গিরিবাজ।
রাজশাহী গিরিবাজ।
হ্যাঁ
ভাই এগুলা কতক্ষণ উড়ে ভাই এগুলা?
এটা তো একটা না উড়ে, পোল্ট্রি মারতে মারতে উঠবো, পোল্ট্রি মারতে মারতে নামবো, ঘুরবো, উঠবো, পোল্ট্রি মারবো। এটা দেখতে সুন্দর।
আচ্ছা এই ব্যাপার। ডিম আছে দেখা যায় একটা, আরেকটা দিবে নাকি?
হ্যাঁ, আর একটা ভাঙ্গা লাগছে ভাই।
ভাঙ্গা লাইছে।
হ্যাঁ, বিক্রি করে আমরা কত সময় পাড়া দেয়।
আচ্ছা দুইটা আবার দুইটা চুইঠাল মাশাআল্লাহ। কত রাখবেন জলিল ভাই?
এই প্যান্টটা 2000।
2000, একদম 2000 ভাই।
হ্যাঁ, 1700।
1700 ফাইনাল রেট নাকি?
হ্যাঁ, ফাইনাল 1500।
1500 টাকা। রাজশাহী গিরিবাজ চুইঠাল কবুতর পাইতেছেন মাত্র 1500 টাকা, একদম দামাদামি করা যাবে না। যদি এই দামে পছন্দ হয় অবশ্যই ভাইকে নক করবেন। বড় সাইজে একজোড়া রেড কালারের কিং কবুতর না ভাই?
হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা তো ভাই সুপার কোয়ালিটি কিং ভাই, হ্যাঁ কিং এর রাজা বলা যায়। রেড কালারের মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটির গেট আপ দেখেন।
রেড কালার পাওয়া যায় না তো এটা।
আসলে এই যে এটা যে খাঁচাটা অনেক ছোট হয়ে গেছে, এটা অনেক বড় সাইজের কবুতর। বা এটা ডানে যেটা আছে এটা কি মাদি, আর বামেরটা নর।
এটা মাদি না।
ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা
আমাদের দর্শকদের জন্য ভাই পেটা কত রাখবেন?
5000।
5000, একদম 5000।
হ্যাঁ, 4500।
4500, একদম 4000।
একদম 4000। একদম।
ভাই কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া বলাইছে, মাত্র 4000 টাকা হলে সংগ্রহ করতে পারবেন। একদম দামাদামি করা যাবে না, একদম ফুল ফ্রেশ আছে, সুপার ফ্রেশ মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি। এক কথায় যদি কারো পছন্দ হয় আপনারা ফোন দিয়ে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। কোয়ালিটি ফুল কবুতর। নাকি মডার্না কবুতর দেখতে পাচ্ছি ভাই, জার্মান মডার্না, একটা অ্যান্ডালুসিয়ান, একটা হচ্ছে ব্ল্যাক।
মডার্না, জার্মান মডার্না। হ্যাঁ, ব্ল্যাক, Black colour.
ব্ল্যাকটা নর না মাদি? অ্যান্ডালুসিয়ানটা মাদি। ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, 100% ডিম বাচ্চা করে, ডিম আমার 5 দিন দিয়ে আসবে।
কত রাখবেন ভাই?
এটা আজকের জন্য 3000।
3000, একদম 3000।
হ্যাঁ, 2700।
2700,
একদম 2500।
একদম মাত্র 2500 টাকা কিন্তু সংগ্রহ করতে পারবেন জার্মান মডার্না কবুতর। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, কিছুদিনের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে, পছন্দ হলে সংগ্রহ করতে পারেন। মাশাআল্লাহ চমৎকার একটা চুয়াচন্দন কবুতর দেখতে পাচ্ছি। যারা চুয়াচন্দন প্রেমী আছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবেন।
হ্যাঁ, ডিমে পড়বো।
ডিমে এসে পড়ছে না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, হাইপে যেটা আছে এটা নর, বামেরটা মাদি।
না মাঝে 1000।
কত রাখবেন? 1000, একদম 1000।
হ্যাঁ, একদম 900।
900 টাকা Final rate.
900। Final 800।
800 টাকা।
হ্যাঁ, একদম
আরে দর্শক আপনারা কিন্তু মাত্র 800 টাকা এক জোড়া খুবই সুন্দর চুয়াচন্দন পাইতেছেন, চুইঠাল চুয়াচন্দন মাশাআল্লাহ। গেটআপ দেখেন অসাধারণ, কিছুদিনের মধ্যে কিন্তু ডিম দিয়ে দিবে। ব্ল্যাক শোকিং এটা নর না মাদি?
না।
নর।
হ্যাঁ,
আর এটা কি ডাবল রিং লাগানো আছে? ওই বাপরে বাপ, মনে হয় সাপের মতো সবল মারলো ভাই। এটা নটটা ফুল রানিং না?
গোল রানি 3000 টাকা।
কত রাখবেন? 3000 টাকা, একদম 3000 ভাই।
2700।
2700, একদম 2700 ভাই।
হ্যাঁ, একদম 2500।
2500 টাকা, একদম 2500 টাকা, দামাদামি করা যাবে না। একদম বোল্ডার শোকিং ব্ল্যাক দেখেন মাশাআল্লাহ, ওর যে রাগ পুরা মনে করেন সাপের মতো সবল। এই যে দেখেন মাশাআল্লাহ যে শক্তি। এখানে দেখতে পাচ্ছি একজোড়া চকলেট লাক্ষা আছে।
হ্যাঁ
আচ্ছা আরেকটা হচ্ছে গিয়ে আপনার হোয়াইট কালার লাক্ষা, হোয়াইটটা নর না মাদি?
হ্যাঁ, হোয়াইটটা নর।
নর। আর এই যে দুইটা জোড়া।
হ্যাঁ
আচ্ছা এই জোড়াটা কি ডিম বাচ্চা করছে ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা এটা কেমনে কি বিক্রি করবেন ভাই?
এটা পার পিস 500 টাকা।
পার পিস 500 টাকা।
500 টাকা।
আচ্ছা এখান থেকে যদি মাদি নিয়ে আনে কি করবেন?
মাদি যদি নেয় তাহলে আলোচনা একটু দাম বাড়তে পারে, কারণ মাদির দাম তো বেশি।
মাদির দাম বেশি,
হ্যাঁ, আর 3 পিস যদি একসাথে নেয় মাত্র 1500 টাকা।
1500 টাকা। তিন পিস একসাথে নিলে কিন্তু দর্শক মাত্র 1500 টাকায় সংগ্রহ করতে পারবেন।
আর যদি ভাঙে ভাঙে নেয় 700 টাকা পিস, 700 টাকা পিস।
ভাঙ্গা ভাঙ্গা নিলে 700 টাকা পিস। আচ্ছা ঠিক আছে। এই যে এইটা নর, এই যে এইটা মনে হয় মাদি না?
এটা না, হ্যাঁ হ্যাঁ
এইটা নর, পিসেরটা মাদি, আর এই যে একটা নর। ভাই এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া ব্ল্যাক মুখী আছে, ফুল জেড গোলা স্প্রিং।
হ্যাঁ
হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ, ডিম বাচ্চা 1000।
কত রাখবেন ভাই? 1000।
হ্যাঁ, একদম 9000, 900, 900,
একদম 1000, একদম 900। প্রথমে কি কইছিলেন, 9000 কইছিলেন নাকি ভাই?
ওই 900 9000 একই,
একই। 900 টাকা কি একদম?
একদম 800।
একদম 900 টাকা, দামাদামি করা যাবে। হ্যাঁ, 800, মাত্র 800 টাকায় সংগ্রহ করতে পারবেন দর্শক। দেখেন একদম ফুল ফ্রেশ, ফুল জেড গোলা স্প্রিং, মাত্র 800 টাকায় সংগ্রহ করতে পারবেন। কেউ কিন্তু 1000-এর নিচে কিন্তু কেউ বিক্রি করে না। দেখেন কোয়ালিটি দেখেন। হোয়াইট গ্রিজেল কি ডিম বাচ্চা করছে?
না, এটা 3 পরে।
তিন পরে আছে।
হ্যাঁ, একই করে 700।
আচ্ছা, একই ঘরের তো না? কত রাখবেন ভাই? 700, একদম 700, 600, 500, মাত্র 500 টাকায় কিন্তু হোয়াইট গ্রিজেল পাইতেছেন দর্শক, গোলার দামে গ্রিজেল পাইতেছেন, একদম দামাদামি করা যাবে না, 500 টাকা।
হ্যাঁ, 600, একদম 500। হ্যাঁ হ্যাঁ
ভাই এখানে দেখতেছি এক জোড়া বাগদাদি আছে।
হ্যাঁ,
আচ্ছা, হোয়াইট কালার বাগদাদি, ডিম বাচ্চা করছে ভাই?
4-5 করে আছে।
4-5 পরে আছে, নর্মালি কনফার্ম।
হ্যাঁ, আশাবাদী।
কত রাখবেন?
1000।
1000, একদম 1000, মাত্র 700 টাকা, একদম মাত্র 700 টাকায় সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ, 700, একদম একদম।
64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে।
এটা রেয়ার কালেকশন, এটা পাওয়া যায় না।
ভাই বোম্বাই কবুতর কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ,
রেড কালারের বোম্বাই, মাশাআল্লাহ, ডিম বাচ্চা করা। কত রাখবেন ভাই?
1000।
1000, একদম 1000, 900, 800, মাত্র 800 টাকায় রেড কালারের বোম্বাই পাইতাছেন, ডিম বাচ্চা করানো।
হ্যাঁ, 900, একদম 800, 800।
যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। কি দেখাইতাছেন ভাই?
ভাই একটা তুরি বাস নটটা।
নটা তুরি বাস, আর মাটিটা
হ্যাঁ, মাদের হচ্ছে কি আপনার লাল চুল্লি, ডিম পারছে ভাই, ডিম সারা রাখছি।
লাল চল্লি, ডিম সরায় রাখছেন।
হ্যাঁ, এটা খামারির ট্যাগ আর যদি চান আরো দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, এই যে পায়ে একটা রিং লাগানো আছে, খামারির ট্যাগ। আচ্ছা,
জোড়া পড়বো 6000 টাকা করে।
জোড়া 6000, 6000।
হ্যাঁ, 6000 টাকা জোড়া পড়বো, বিশেষ করে তুরি বাসটা।
আচ্ছা,
এই যে, হ্যাঁ, এটা নর।
তুরি বাসটা কি নর?
আর নটটা আমার থেকে যদি ভেঙে নিতে যান একবারে 2000 টাকা একদম।
একদম 2000।
হ্যাঁ, সাথে মাদিটা দিয়ে দেবো। মাদির হচ্ছে লাল চুল্লির।
আচ্ছা, সাথে মাদিটা লাল চুল্লির, তাহলে জোড়া 6000 কেমনে বললো?
হ্যাঁ, এটা না তো, মানে অরিজিনাল জোড়া যদি চায়, হ্যাঁ, 6000 টাকা পড়বো একদম।
তাহলে অরিজিনাল তুরি বাজার জোড়া যদি চায় তাহলে 6000 টাকা জোড়া পড়বো। আচ্ছা, আর হ্যাঁ 2000 টাকা, সাথে মাদি ফ্রি।
আর ভাঙে যদি নটটা নেয় তাহলে পড়বো 2000 টাকা একদম। ওই মাদিটা ফ্রি।
আচ্ছা ঠিক আছে। ভাই কি দেখাইতেছেন ভাই?
আর গড়া, এগুলো গড়া।
গররা কবুতর, ইয়েলো কালারের গররা কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ, না
ডিম বাচ্চা করছে?
নিউ অ্যাডাল্ট কয় পর কমপ্লিট ভাই?
হ্যাঁ, এটা 8 নয় পর।
8-9 পর কমপ্লিট।
আরো এক জোড়া আছে, হ্যাঁ, আরো এক জোড়া আছে, এটা একই সেম।
আরো এক জোড়া আছে এখানে। আচ্ছা, এখানে কিন্তু আরো এক জোড়া আছে, সেম সেম না?
হ্যাঁ, এগুলো যদি 1000 টাকা জোড়া।
আচ্ছা, কত রাখবেন ভাই? 1000 টাকা জোড়া, একদম 1000।
হ্যাঁ, একদম একদম 1000 টাকা জোড়া।
আর দুই পেয়ার একসাথে নিলে ওই হিসাবে 200 টাকা ডিসকাউন্ট দিবেন।
ওই হিসাবে 200 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ভাই,
আচ্ছা, দুই পেয়ার একসাথে নিলে 200 টাকা ডিসকাউন্ট আছে, আর এক পেয়ার নিলে একদম 1000, দামাদামি করা যাবে না।
1000।
এখানে দেখতে পাচ্ছি এক জোড়া ট্যাকারওয়ালা আছে, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে রেড কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ, কয়টা মাদে না, ডিম বাচ্চা কর 1000, 900, একদম 800, 800।
হোয়াইটটা নর না মাদি? আর রেডটা নর। ডিম বাচ্চা করানো, কত রাখবেন? 1000, 900, একদম 800। মাত্র 800 টাকায় ট্যাকারওয়ালা পাইতেছেন। একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে রেড কালার। রেডটা নর, হোয়াইটটা মাদি। চমৎকার একটা পেয়ার। আর যে আগে অ্যাডভান্স করবেন একটার সাথে একটা ফ্রি পাইতেছেন।
একটার সাথে একটা ফ্রি।
এখানে দেখা যাইতেছে একটা ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল আছে, আর একটা মুসালদম আছে।
হ্যাঁ,
আচ্ছা, মুসালদমটা নর না মাদি?
না
আর ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেল মাদি, মাদিটা ডিম বাচ্চা করানো, ফুল রানিং দুইটাই।
মাদে ফুল রানি। হ্যাঁ,
আচ্ছা, জোড়া হিসাবে কত রাখবেন ভাই?
জোড়া হিসেবে আসছে তো 1000, 900, একদম 800, মাত্র 800।
1000, 900। কি কোন ভাই, মাত্র 800 টাকা ভাই। ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের মাদির দামই তো আছে আপনার 1000 টাকা, তাও দিচ্ছেন।
একটার সাথে একটা ফ্রি। কেউ দিতে পারে তাও দিলাম, আমি চাই সবাই পালুক।
আচ্ছা দেখেন এই যে আর্চেঞ্জেলের মাদিটা দেখেন, ব্ল্যাক গোল্ড আর্চেঞ্জেলের মাদি একদম ফ্রেশ মাশাআল্লাহ, কোয়ালিটি ফুল মাদি। কারো যদি পছন্দ হয় জোড়াটা মাত্র 800 টাকা নিতে পারবেন একদম।
হ্যাঁ
এখানে এক জোড়া বিউটি আছে, একটা হোয়াইট কালার, একটা হচ্ছে ব্ল্যাক চেকার নাকি?
হ্যাঁ
হ্যাঁ, ব্ল্যাক চেকার।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি বাচ্চা ভাই?
বাচ্চা বাচ্চা 3-4 বছর গেছে।
কয় পরের বাচ্চা? 3-4 পরের, দুইটা দুই ঘরের।
হ্যাঁ,
আচ্ছা, কোনটা নর হবে মাদি হবে একটু বোঝা যায়?
আশাবাদী হয়তো মা দিতে পারে।
হোয়াইটটা মাদি হইতে পারে আর ব্ল্যাক চেকারটা নর হইতে পারে।
হ্যাঁ, তারপর নিউটাল তো এগুলো গ্যারান্টি দিয়ে না, তবে একটা আশাবাদী 1500।
আচ্ছা, কত রাখবেন? আচ্ছা, 1500 টাকা, একদম 1500 ভাই।
হ্যাঁ, 1200, একদম 1000।
1200, এইটা আমরা জানতাম 1000 টাকায় দিবেন। যাক খুশি হলাম, মাত্র 1000 টাকায় কিন্তু চমৎকার এক জোড়া বিউটি পাইতেছেন নিউ আডাল, 4 পর হয়ে গেছে। পছন্দের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন মাশাআল্লাহ। জলিল ভাই, এখানে দেখা যায় এক জোড়া ব্ল্যাক হোমা আছে, ডিম বাচ্চা করছে নি?
হ্যাঁ হ্যাঁ, 1000।
কত রাখবেন ভাই? 1000, একদম 1000, 900, একদম 800 টাকা, মাত্র 800 টাকায় ব্ল্যাক হোমা পাইতেছেন।
হ্যাঁ, 900। হ্যাঁ, একদম 800, 800।
দেখেন একদম বিগ সাইজের, একজনই পাইবেন, এটা কিন্তু অ্যাভেলেবেল নাই।
একদিনই পাইব যে কোনো। আর হেই কম করে করে দিবেন ভাই, আমি পাইছি।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই যে নিবেন অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন যে ভাই হ্যাঁ আমি পাইছি, আমি নিছি, একদম 800 টাকা।
হ্যাঁ, একদম 800।